পুরো ফোন দিয়ে লাভ নাই। তোরা আম্মু কই? বলে আম্মু আইয়েন।
আমার ইয়েন বেলা সাউন্ড দিবে।
এটা কি খাইবি নি?
না।
পাতাকপি, এটা মানুষও খায়। এটার আজকে দুপুরের জন্য।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার সবটির? সবাইকে শুভ সকাল। অল্প কয়েকদিন আগে আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম খামারের এক পাশে। তো তোমরা তো দেখলে প্রচুর পরিমাণে আমি তো অসুস্থ শরীর, তাও কি করতে হবে, খামার তো কাজ তো করতে হবে। তো চলো আগে আমি খামারের এই দুপুরের খানা আজকে অলরেডি দ্রুত তৈরি করে খাওয়াই দিয়ে দুপুরের জন্য একটু দাওয়াতে যাব, ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। বিয়ের দাওয়াতে একটা হঠাৎ করে আসলে এই কারণে ওরকম কোনো ভিডিও না তো, বাট চলো আগে দেখি কি পরিস্থিতি।
তো আলহামদুলিল্লাহ এখন আমি আপনাদেরকে শুরুতে দেখাইতেছি আমার এই পাশের বেড়াটা কেমন হয়েছে। আর মধ্যখানে একদমই খালি। আর এই গেছে গিয়ে আমার ওই পাশের মূলত মুরগির তেরপাল, যেখান দিয়ে একদমই রোদের আবহাওয়া ঢুকতে হয়। আর আমার খানার মধ্যে আজকে তালিকা রাখলাম মূলত প্রতিদিন দুপুর একটা জিনিস দিয়ে সবজি, আজকে পাতাকপি কিছু কিছু করে এবং তার সাথে কিছু শাক আছে, কিছু এই ঘাস আছে, ওগুলো আমি একদমই কলমি শাক সুদ্ধা সব কিছু কিছু করে দিতেছি। তো থাক, তোমরা ওর কথা কান দিবা না।
আমার ভাগ্নের উপলক্ষে দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে না মামা? মামা সবাই ক বলে সবাই আমার মামা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
তোমরা একটা কাজ করো, আমার দিকে রানো, আমি কি কি কুচি কুচি করে দিলাম তোমরা তো অবশ্যই দেখছো। এবং এইখানে এখন আমি ফিড দিব, বাট এইখানে আমি মাপা মাপা ফিড দিই, কারণ নয় একটু ঝামেলা হয়ে যায় যদি বেশি ফিডের খরচ। এমনিতে আমার দৈনিক যে পরিমাণ ফিড লাগতেছে পঞ্চাশ কেজি আনলে এক মাসে হয় না। তো প্রচুর আশ্চর্য হয়ে গেলাম। তো এগুলার মাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রাখার পরে দেখতেছি মুরগিগুলো কিরকম কি করতেছে। তো আগে আমি আমার পায়জামা এবং গেঞ্জি সবকিছু আয়রন করে নিলাম, ওগুলো খাদ্য ওগুলো আমি ভিজিয়ে রাখলাম যাতে ভালো করে ভিজে। আর এখানে আমি কোথা কাপড় গায়ে দিয়ে দ্রুত রেডি হয়ে গেলাম। বাগিনা রেডি হয়ে গেল, বাট বাগিনা বলতেছে আম্মু রেডি
পুরো ফোন দিয়ে লাভ নাই। তোরা আম্মু কই? বলে আম্মু আইয়েন।
আমার ইয়েন বেলা সাউন্ড।
হইতেছে না কেন? আমি জিজ্ঞাসা করলাম তোমার আম্মু কো, তোর আম্মুরে ডাকো, ও রেডি হয় না কা, মানে আমার আপু তো। বাট আর আপু একদম সাজ মেয়ে মানুষের কামে একটা, ওরা সাজগোজ করতে লেট করে। তো তাকে আলহামদুলিল্লাহ তোমরা দেখলাম আমি খামারের সামনে, তো আমি ওইখানে খানা দানা দিই মুরগিকে। বাট আমি এখন সোজা গাড়িতে উঠে বসলাম, আপু বাগিনা আমি আমরা সবাই লাস্টের সিটে পড়লাম। বাট এখন যাইতেছি মূলত। তো সবচেয়ে আশ্চর্যজনক হয়েছে তোমরা আমার ভিডিওগুলো দেখো, বাট একটা মানুষ সাবস্ক্রাইব করতে মনে হয় প্রচুর তোমাদের কাছে কষ্ট লাগে, এটা দেখলে আমার ভীষণ খারাপ লাগে। তো থাক, তোমাদের যার মানসিকতা যেমন সে ঠিক তেমনই তো। তো বাট আলহামদুলিল্লাহ দেখো এখানে আমি অলরেডি কমিটি সেন্টারে চলে আসলাম, রাজকন্যা কমিটি সেন্টার যেটা ওইটাই। এটা হচ্ছে সোয়ানিতে অবস্থিত, এক কথায় নোয়াখালী চৌমুহনী, চৌমুহনী থেকে সোয়ানি বা লোক চন্দ্রগঞ্জ আসলে সোয়ানি পাওয়া যায়, যে কোনো জায়গাতে যে কেউ লোকেশনে দেখবে তোমরা সোয়ানি। তো বাট এই হচ্ছে কমিটি সেন্টারের অবস্থা। বাট এইটা ছিল আগে মূলত মিশিং একটা বানাইছে বড় সড়ো, এখানে খাদ্য ফিড তৈরি করবে এরকম একটা মিশিং ঘর তৈরি করছিল, ভিতরে অনেক মিশিং ছিল। বাট দিন শেষে এগুলা সরকার থেকে মনে লাইসেন্স দেয়নি, বাট অনেক ঝামেলা ছিল এখানে। তো ওনারা দিন শেষে কমিটি সেন্টার তৈরি করলো। এটার বিশেষত্ব হচ্ছে এইটা। তো বাগিনা আমাকে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে দেখতেছি, ও মানে তিন ধাপে এখানে এক জায়গায় রান্না করে আরেক জায়গায় স্টক করে রাখছে খাদ্য সবগুলো এখানে। আর আরেকখানে হইতেছে গিয়ে তোমার এই যে সবাই এখানে খাইতে বসে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ ওদের বিভিন্ন ইয়া নতুন হিসেবে অনেকটাই সুন্দর করছে ওনারা, কাল খারাপ করে নাই। আমাদের কাছে ভীষণ ভালো লাগছে ওনাদের কমিটি সেন্টারটা, কিন্তু দাম মনে একটু বেশি নিয়েছে আমি যতটুকু শুনছি ওনাদের থেকে। তো নিলে আর লাভ হবে কি, এরকম দাওয়াত খেয়ে বিন্দু পরিমাণ মজা নেই। দুইজন দুইজনের বাড়িতে গিয়ে বর জামাই নিয়ে খাবে, এটা হচ্ছে আলাদা একটা মজা। বাট কমিউনিটি সেন্টারের দোনো পক্ষ একসাথে টাকা দিয়ে খাওয়া, এর টাকাও খরচ বেশি, কোনো গরিবও খাইতে পারে না আর কোনো পোলাপাইনও খাইতে পারে না, আর এমনিতে বিভিন্ন ঝামেলা। তো আমার কাছে এটা একদমই বাজে। তোমরা যারা বিয়ে করবো অল্প টাকায় থাকলেও বাড়িতে বিয়ে করার চেষ্টা করবে। তো থাক আলহামদুলিল্লাহ এখানে অলরেডি আমার চাচাতো ভাই চলে আসে, ও এসে এখানে বসলো, ওরা অনেক গল্প গুজব করছে, বাট আমি ফটোশুট করলাম। তো করে আলহামদুলিল্লাহ দিন শেষে এখন আমি বেশিক্ষণ থাকবো না, কারণ আমার খামার আছে, তো আমি দ্রুত চলে যাইতেছি। বাট এখানে দেখো বাগিনা ওইখানের যেটা নিয়ে আসলো দুধ ওইটা খেলো। আর আপু দেখতেছে আমার চোখের অবস্থা কেমন, তো আপু বললো ভালো করে একটু ট্রিটমেন্ট করতে হবে। তো আপু অনেক কিছু বললো। তো আলহামদুলিল্লাহ অলরেডি বাড়িতে চলে আসলাম। তো তোমরা সব অবশ্যই দোয়া করবে যেন নেক্সট ব্লগটা তোমাদেরকে আরো সুন্দর করে দিতে পারি। তো সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ।